ছাত্রীদের ব্যাগে একগুচ্ছ কন্ডোম, হতচকিত হয়ে যান শিক্ষকরা। ঠিকঠাকই চলছিল স্কুলের পড়াশুনো, কিন্তু বেশ কিছুদিন ধরে শিক্ষক শিক্ষিকাদের চোখে বড্ড এলোমেলো লাগছিল সপ্তম শ্রেণীর পড়ুয়াদের আচার আচরণ। সন্দেহ হতেই ছাত্রীদের ব্যাগ থেকে বের হলো একগুচ্ছ কন্ডোমের প্যাকেট। এমন ঘটনায় হতচকিত হয়ে যান শিক্ষকরা। ডেকে পাঠানো হয় অভিভাবকদের। তাদের সামনেই ঘটনা স্বীকার করে নেয় ওই পড়ুয়ারা। দুদিন আগে আরেকটি স্কুলে এক ছাত্রীর মোজার ভেতর থেকে উদ্ধার হয় 19,000 টাকা। কী কারণে ছাত্রীটি এত টাকা নিয়ে এসেছিল, তার কারণ আজও জানতে পারেননি স্কুল কর্তৃপক্ষ। পরপর এমন ঘটনায় একেবারে উদ্বিগ্ন রায়গঞ্জের শিক্ষামহল। প্রাক্তন শিক্ষক থেকে বর্তমান শিক্ষা সচেতন বুদ্ধিজীবীরা এতে সামাজিক ভারসাম্য হারানোর ছবি দেখছেন। ইটাহার হাই স্কুলের প্রাক্তন প্রধান শিক্ষক অমিত সরকারের অভিমত, শুধু শিক্ষা জগৎ নয়, এতে সমস্ত মানুষই উদ্বিগ্ন। কোনো মা বাবাই চান না তাদের সন্তান ভুল পথে পরিচালিত হয়, কিন্তু বর্তমানে সমাজ শিক্ষার অন্তিম শয্যায় শায়িত। সন্তানদের শিক্ষানীতির আদর্শ, মূল্যবোধ ও সামাজিক ও সাংস্কৃতিক পরম্পরাগত সনাতন আদর্শ সঞ্চালন সম্বন্ধে তারা সম্পূর্ণ উদাসীন। তারই বিস্ময় ফল তারা ভোগ করছেন, সমাজ ভোগ করছে। এমনটা অনভিপ্রেত। সুশিক্ষাই এমন ঘটনাবলীকে থামাতে পারে। রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত রায়গঞ্জ করোনেশন হাই স্কুলের প্রাক্তন প্রধান শিক্ষক শুভেন্দু মুখোপাধ্যায় বলেন, আমাদের সামাজিক অবক্ষয় হয়েছে, এটা স্বীকার করে নিতে হবে। তাই চটকদারি বেড়েছে। আজকাল অভিভাবক ও শিক্ষকদের প্রতি শ্রদ্ধাবোধ হারিয়ে গিয়েছে, ফেরাতে হবে। নতুন প্রজন্মের ছেলেমেয়েরা আমাদের বন্ধু বলে মনেই করছে না, অথচ তাত্ত্বিকভাবে আমরাই ওদের গাইড, ফিলোসফার, ফ্রেন্ড। কোভিডের পর সমাজে বহু ক্ষতি হয়েছে, তাই অভিভাবকদের বলবো চূড়ান্ত ব্যস্ততার সময় সন্তানদের সাহায্য দেন, শাসন নয়। ভুল ভ্রান্তিকে ভালোবেসে ফিরিয়ে নিয়ে আসতে হবে। কিশোর কিশোরী বয়সকে মূল ট্র্যাকে ফেরানোর একমাত্র উপায় হলো তাদের সময় দিন। রায়গঞ্জ সুরেন্দ্রনাথ কলেজের অধ্যক্ষ ডক্টর চন্দন রায়ের কথায়, এই ঘটনার ব্যাখ্যা আমি দুটি আঙ্গিকে করতে চাই। প্রসঙ্গত, স্কুল প্রাঙ্গণে ছেলে মেয়েদের জীবনশৈলী নিয়ে শিক্ষা চালু হওয়া প্রয়োজন। অন্যদিকে মাদক বিরোধী সচেতনতার জন্য আলোচনা সভার প্রয়োজন স্কুলের প্রাঙ্গণে। প্রশাসন কিন্তু সাহায্য করে এ বিষয়ে। বাবা মায়েদের জন্য বলছি, ছেলে মেয়েদের কষ্ট করতেও শেখান। অনেক অর্থ হাতে দিলে তার মধ্যে কোনো সময় অর্থের মূল্য বোঝার ক্ষমতা তৈরি হবে না। প্রয়োজন অনুযায়ী খরচ করার অভ্যাস এবং ভবিষ্যতের জন্য সঞ্চয় করবার প্রবণতা তৈরি করার অভ্যাস 14 বছরের পর থেকে শুরু হওয়া প্রয়োজন। অর্থনীতির এই প্রাথমিক পাঠ জীবনশৈলীর সঙ্গে যুক্ত করতে পারলে তরুণ মনে তার প্রভাব পড়তে বাধ্য। অনেক দায়িত্ববান নাগরিক তৈরি হবে তারা, কিন্তু সেসব চিন্তা করবার লক্ষণ দেখি না। ফলে উদ্দেশ্যহীনভাবে বেড়ে উঠছে তরুণ সমাজের একাংশ।